আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিনের দয়ায় আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি ঘটনা বর্ণনা করব। ঘটনার শিরোনাম হচ্ছে প্রজ্ঞাপূর্ণ কথা। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আপনাদের নিকট অনুরোধ থাকবে ঘটনাটি শেষ পর্যন্ত শোনার। খারেজি ইবনে মুজলামের তরবারির আঘাতে গুরুতর আহত হয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বিছানায় শুয়ে আছেন। স্বীয় পুত্র হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু পাশে বসে কাঁদছেন। আলী রাদিয়াল্লাহু আনহু ছেলেকে উদ্দেশ্য করে বললেন, বাবা, আগে চারটি এবং এরপরে আরও চারটি বিষয় মনে রেখো। হাসান রাদিয়াল্লাহু আনহু বললেন, আব্বাজান, প্রথম চারটি কথা কি? আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, জ্ঞান, যা সবচেয়ে শ্রেষ্ঠ সম্পদ। 2 নাম্বার, নির্বুদ্ধিতা, এর চেয়ে দারিদ্রতা আর কিছু হতে পারে না। 3, আত্ম অহমিকা, এর চেয়েও মন্দ বিষয় আর দ্বিতীয়টি তুমি পাবে না। 4 নাম্বার, উত্তম চরিত্র, পৃথিবীর শ্রেষ্ঠ সম্পদ। এরপর হাসান রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, আব্বাজান, এর পরের চারটি বিষয় কি? আলী রাদিয়াল্লাহু আনহু এবার বললেন, 1 নম্বরে নির্বোধ ব্যক্তির সঙ্গ ত্যাগ করবে, কখনো তাকে তোমার সঙ্গী বানিও না, সে তোমার উপকার করতে চাইলেও তার নির্বুদ্ধিতার কারণে ক্ষতি করে বসবে। 2 নম্বর, মিথ্যাবাদী লোক থেকে দূরে থাকবে, তার সাথে বন্ধুত্ব করবে না, কারণ সে দূরের মানুষকে কাছের আর কাছের মানুষকে দূরের করে ফেলবে। 3 নম্বর, কৃপণ ব্যক্তির থেকে বেঁচে থাকবে, তুমি তার মুখাপেক্ষী হবে না, কিন্তু সে ঠিকই তোমার মুখাপেক্ষী হবে, আর একসময় সে তোমাকে ছেড়ে চলে যাবে। 4 নম্বর, অসৎ চরিত্রবান ব্যক্তি থেকে দূরে থাকবে, কারণ সে তোমাকে কয়েক পয়সার বিনিময়ে বিক্রি করে ফেলবে। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ঘটনাটি এই পর্যন্তই। ঘটনাটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।